হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল PLC কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার brand name Ocof. Ocof syrup একটি কাশি দমনকারী এবং অ্যান্টিহিস্টামিন সমন্বিত ওষুধ, যা মূলত গলার জ্বালা, ব্রঙ্কিয়াল সমস্যা, সর্দি কাশি, অ্যালার্জিজনিত উপসর্গ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো এবং নাক বন্ধের সমস্যা দূর করতে ব্যবহার করা হয়ে থাকে। এর প্রধান উপাদানগুলো হলো ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড, যা কাশি দমন করে, ফেরিনামিন ম্যালিয়েট, এটি অ্যান্টিহিস্টামিন হিসেবে অ্যালার্জির উপসর্গ কমায়, এবং পেসুডোএফেড্রিন হাইড্রোক্লোরাইড নাকের ভিড় কমাতে সাহায্য করে থাকে। এই সিরাপটি সাধারণত ঠান্ডাজনিত কাশি এবং অ্যালার্জি সম্পর্কিত সমস্যার জন্য স্বল্পমেয়াদী চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। ocof syrup আমরা কেন খাবো? ocof syrup কাশি নিয়ন্ত্রণে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যেমন গলার জ্বালা বা ব্রঙ্কিয়াল সমস্যার কারণে সৃষ্ট শুকনো কাশি অনেকাংশে কমায় দেয়। অ্যালার্জির উপশম করে, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো বা নাক বন্ধের মতো অ্যালার্জিজনিত উপসর্গ কমায়। নাকের ভিড় কমানো, যেমন ঠান্ডা বা সাইনাসের কারণে নাক বন্ধ হলে শ্বাস প্রশ্বাস সহজ করে। সর্দি জ্বরের উপসর্গ কমায়, ঠান্ডাজনিত অস্বস্তি দূর করতে সাহায্য করে। এটি এমন অবস্থায় ব্যবহার হয় যখন কাশি বা অ্যালার্জির উপসর্গ জীবনযাত্রার মানকে ব্যাহত করে। তবে এটি কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয় এবং ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত ব্যবহার করাও উচিত না। ocof syrup কখন খাওয়া যেতে পারে? যখন আপনার শুকনো কাশি থাকে যা গলার জ্বালা বা ব্রঙ্কিয়াল সমস্যার কারণে হয়ে থাকে। অ্যালার্জির উপসর্গ দেখা দিলে হাঁচি, নাক চুলকানো, চোখ জ্বালা করা, নাক বন্ধ ইত্যাদি দেখা দেয়, তাহলে এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাধারণত দিনে 2 থেকে 3 বার নির্দিষ্ট মাত্রায় খাওয়া যেতে পারে। রাতে ঘুমানোর আগে খেলে কাশির কারণে ঘুমের ব্যাঘাত কমতে পারে। ocof syrup কি কাজে ব্যবহার করা যেতে পারে? ocof syrup শুকনো কাশি দমন করে, ঠান্ডা বা গলার জ্বালা থেকে সৃষ্ট কাশি নিয়ন্ত্রণ করে, অ্যালার্জি নিয়ন্ত্রণ করে, ধুলো, পরাগরেণু বা অন্যান্য অ্যালার্জেনের কারণে হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা চোখ চুলকানো কমায়, নাক বন্ধ বা সাইনাসের সমস্যা কমিয়ে শ্বাস প্রশ্বাস সহজ করে, সর্দি জ্বরের উপসর্গ কমায়, ঠান্ডাজনিত অস্বস্তি দূর করে, গলা চুলকানো বা নাক বন্ধ কমায়। ocof syrup ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? ocof syrup কাশি কমায়, শুকনো কাশি নিয়ন্ত্রণ করে, রাতে ভালো ঘুম হতে সাহায্য করে, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জিজনিত সমস্যা দূর করে, নাকের ভিড় কমায়, নাক বন্ধের সমস্যা দূর করে থাকে, ঠান্ডা জ্বরের অস্বস্তি কমায়, সর্দিজনিত উপসর্গ কমায় এবং আরাম দেয়। সাধারণত দ্রুত উপসর্গ কমাতে কাজ করে থাকে ocof syrup. Ocof syrup যৌন শক্তির জন্য কি উপকারী? না, ocof syrup যৌন শক্তির জন্য উপকারী নয়। এটি একটি কাশি দমনকারী এবং অ্যালার্জি বিরোধী ওষুধ, যা শুধুমাত্র কাশি, সর্দি এবং অ্যালার্জিজনিত উপসর্গের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে।
এর কোনো উপাদান যৌন শক্তি বাড়ানোর সঙ্গে সম্পর্কিত নয়। যৌন শক্তি বা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে উপযুক্ত চিকিৎসা গ্রহণ করা উচিত। ocof syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ocof syrup সাধারণত নিরাপদ নাও হতে পারে, কারণ এর উপাদানগুলো গর্ভের শিশুর উপর প্রভাব ফেলতে পারে। গর্ভাবস্থায় এটি সাধারণত এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি রক্তচাপ বাড়াতে পারে এবং গর্ভের শিশুর রক্ত সরবরাহে প্রভাব ফেলতে পারে। তাই ocof syrup গর্ভাবস্থায় না খাওয়াই ভালো। গর্ভবতী মহিলাদের বা স্তন্যদানকারী মায়েদের ocof syrup খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ocof সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। ocof সিরাপের কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন তন্দ্রা বা ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব বা পেটে অস্বস্তি, অনিদ্রা বা অস্থিরতা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, রক্তচাপ বৃদ্ধি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াও কিছুটা দেখা দিতে পারে, যেমন ফুসকুড়ি, শ্বাসকষ্ট ইত্যাদি। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যায়, তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ocof সিরাপের ব্যবহার বিধি। সাধারণত 10 মিলি অর্থাৎ 2 চা চামচ প্রতি 6 থেকে 8 ঘন্টায় একবার দিনে সর্বোচ্চ 3 থেকে 4 বার খেতে পারবে। এটি প্রাপ্তবয়স্কদের জন্য এবং শিশুদের জন্য 6 থেকে 12 বছরের 1 চা চামচ প্রতি 6 থেকে 8 ঘন্টায় 2 থেকে 6 বছরের শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী কম মাত্রায় দেওয়া হয়ে থাকে। 2 বছরের নিচে শিশুদের জন্য সাধারণত সুপারিশ করা হয় না। ocof syrup khaoyar niyom: খাবারের সঙ্গে বা খাবার ছাড়া খাওয়া যায়। সঠিক মাত্রা পরিমাপের জন্য সিরাপের সঙ্গে দেওয়া পরিমাপক কাপ বা চামচ ব্যবহার করতে হবে। প্রচুর পানি পান করতে হবে, কারণ এটি গলার জ্বালা কমাতে সাহায্য করে। সাধারণত 3 থেকে 5 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়, যদি না ডাক্তার নির্দেশ দেন। ocof সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। যদি আপনার উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, লিভার বা কিডনি রোগ থাকে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য শিশুদের ক্ষেত্রে বিশেষ করে 6 বছরের নিচে এই সিরাপ এড়িয়ে চলতে হবে। অ্যালকোহল সেবনের সময় এই ওষুধ খাওয়া, কারণ এটি তন্দ্রা বাড়াতে পারে। অ্যালকোহল সেবনের সময় এই ওষুধ খাওয়া যাবে না। অন্যান্য অ্যান্টিহিস্টামিন বা কাশির ওষুধের সাথে একসঙ্গে ব্যবহার যদি ডাক্তার না নির্দেশ দেন। গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনার সময়, কারণ এটি তন্দ্রা সৃষ্টি করতে পারে। কাশি 7 দিনের বেশি থাকলে বা জ্বর, ফুসকুড়ি বা মাথা ব্যথার সঙ্গে থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং প্রচুর তরল পানি পান করতে হবে। অ্যালার্জির কারণ চিহ্নিত করে তা এড়িয়ে চলতে হবে। ocof syrup একটি কার্যকরী ওষুধ যা কাশি, সর্দি এবং অ্যালার্জিজনিত উপসর্গ কমাতে ব্যবহার করা হয়ে থাকে। এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করা উচিত। এটি যৌন শক্তির জন্য কোনো উপকার করে না এবং গর্ভাবস্থায় সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা জটিলতা দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় এই সিরাপ এড়িয়ে চলাই ভালো।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।